প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম, সংগ্রামী শুভেচ্ছা। শুরু করছি আজকে নতুন একটি ভিডিও আপনাদের জন্য। চারদিকে আজকে শুনতেছি তারেক রহমান দেশে যাবে দীর্ঘ অনেক বছর পরে, প্রায় 15 বছর পর সে দেশে যাবে। পুরা বাংলাদেশের মানুষ আবেগে আপ্লুত। যে বাচ্চাটা 10 বছর বয়স ছিল, সে বাচ্চাটা হয়তো তারেক রহমানই ভক্ত ছিল। সে হয়তো তারেক রহমানকে মুখে মুখেই শুনেছে, ছবিতেই দেখেছে, বাস্তবে দেখেনি। তো এখনো হয়তো বাস্তবে দেখার মতো সিচুয়েশন হবে কিনা জানি না, এত জনসমুদ্র হয়তো বয়ে যাবে। তো আজকে সে বাচ্চাটার বয়স 25 বছর, সে এখন পুরাই একজন পুরুষ। এই অবস্থা তারেক রহমানকে সে দেখতে পাবে। এভাবে পুরো বাংলাদেশের প্রতিটা স্তরেই শুধু ছাত্র সমাজ নয়, সাধারণ মানুষও আবেগে আপ্লুত। আগামীকালকে তারা আগামীকালকে মিছিল বের করবে, তারা সমাবেশ করবে আগামীকালকে, এটাও শুনতে পাচ্ছি। আমি যদিও রাজনৈতিক ভিডিও করি না, কিন্তু গত কয়েকদিন থেকে যে ভিডিওগুলো করেছি এগুলো ছাত্র আন্দোলনের ইস্যু ছিল, সে কারণে ওটাতে আমাদের ছাত্ররা হচ্ছে এক একজন বীর। এই বীরদের জন্য যদি কিছু না বলি, নিজের কাছে নিজেকে ছোট লাগে। তো যাই হোক, শুনে ভাল লাগতেছে, দেশের সন্তান দেশে যাবে, দীর্ঘ অনেক বছর পরে হলো দেশে যাবে। এরই মধ্যে অনেক ঘটনা ঘটে গিয়েছে, আপনারা জানেন। আজকে হারুন ডিবি, সাবেক ডিবির প্রধান, বর্তমানে সাবেক থেকে অন্য সেকশনে গিয়েছে পুলিশের। সে যখন এয়ারপোর্ট দিয়ে পার হতে নিয়েছিল, তাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। তাকে বলে দিয়েছে আপনার দেশ ত্যাগ নিষেধাজ্ঞা আছে। গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছে। বিপ্লবকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে পলক, সে মাস্ক টাস্ক পরে এয়ারপোর্ট ক্রস করার চেষ্টা করেছিল, তাকেও আর্মি ওখানেই আটকে দিয়েছে, বলছে আপনার দেশ ত্যাগ নিষেধাজ্ঞা আছে, তাকেও গ্রেপ্তার করেছে। হাসান মাহমুদ, সেও দেশ ত্যাগ করার চেষ্টা করেছিল, তাকেও আর্মি গ্রেপ্তার করেছে, বলছে আপনার দেশ ত্যাগ নিষেধাজ্ঞা আছে। একটু আগে রিয়াজ যে বলছে চিটাঙ্গের সমস্ত রাস্তাগুলো ইউরোপের মতো, তারপরে জনগণের শুকরিয়া নাই, আমরা বুঝতেই চেষ্টা করি না দেশে এত উন্নয়ন হয়েছে, আমরা শেখ হাসিনাকে সাপোর্ট করি না, তো আমাদের আসলে দেখার মতোই শক্তি নেই। যাই হোক, সে তো শেখ হাসিনার সাথে নানান দেশে যেত, জাতিসংঘের বিভিন্ন অধিবেশনও যেত, যদিও সে কোনো রাজনৈতিক পদে বা সংসদীয় কোনো পদে নেই, তারপরও যেত, কারণ স্বৈরাচারের পৃষ্ঠপোষক ছিল, পৃষ্ঠপোষকতার ইয়েতেই আদালতে এরা চলছে। তাকেও এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করা হয়েছে আজকে। এভাবে সবাই গ্রেপ্তার হবে, কেউ বাদ যাবে না। কিন্তু আমি চাচ্ছি সাকিব আল হাসান এবং মাশরাফি এই দুজনের বিকল্প তৈরি করার জন্য বাংলাদেশে, এই দুজনকে ব্যান করে দেওয়ার জন্য, কারণ এরাও কিন্তু স্বৈরাচারেরই দোসর। এবারে নীরবতাই দেখতে পেয়েছেন এরা কত বড় স্বৈরাচারের দোসর এবং স্বৈরাচারকে কিভাবে তারা প্রমোট করে। তো সব মিলিয়ে দেশে এক আতঙ্ক বিরাজ করছে। এদিকে অনেকে বলতেছে কালকে রাত থেকে রর এজেন্টরা বিভিন্ন গোলাগুলি করতেছে, থানায় গোলাগুলি হচ্ছে, গুলি ছিনতাই, পিস্তল ছিনতাই করে নিয়ে যাচ্ছে, বন্দুক ছিনতাই করে নিয়ে যাচ্ছে, পুলিশ উপর আক্রমণ করতেছে। সত্য মিথ্যা যেহেতু আমি সরেজমিনে নাই, এক একজন থেকে এক এক রকম শুনছি। কেউ বলতেছে না, তারা নিজেদেরকে সেভ করার জন্যেই আছে, সেখানে যদি কেউ তাদেরকে উদ্ধার বা তারা ছাত্রলীগ আওয়ামী লীগের তোপের মুখে পড়েছে, তো ওখানে নিজেদেরকে সেভ করার জন্য তারা বন্দুক টন্দুক ফিট করে রেখেছিল, তারা ফাঁকা আওয়াজ দিয়েছিল, আর্মি তাদেরকে রেস্কিউ করতে গিয়েছে, তখন তারা ভয় পেয়ে গেছে, মনে করছে ওদেরকে গ্রেপ্তার করতে যাচ্ছে, তখন তারা আবারও ফাঁকা আওয়াজ দিয়েছে। এরকম শুনতেছি এক একজনের কাছে এক এক রকম। যদিও রয়ের অনেক এজেন্ট আছে, আপনারা জানেন ইন্ডিয়ান প্রায় 80,000 লোক বাংলাদেশে পুলিশেই শুধু জব করে, শুধু পুলিশে আছে ইন্ডিয়ার প্রায় 80,000 লোক। গত 16-15 বছর অধিক, 16 বছরের কাছাকাছি, যেহেতু একটানা এক স্বৈরশাসক ক্ষমতায় ছিল, ইন্ডিয়ার পৃষ্ঠপোষকতায়, ইন্ডিয়ার পা চেটে যেহেতু তারা ক্ষমতায় ছিল, সে নিজেই বলছে, শেখ হাসিনা, স্বৈরশাসক শেখ হাসিনা নিজেই বলছে, ইন্ডিয়াকে যা দিয়েছি আজীবন মনে রাখতে হবে, দিয়ে দিয়েছে, বাংলাদেশে অনেক কিছু দিয়ে দিয়েছে। তারা এখনো হুমকি দিচ্ছে ইন্ডিয়া বাংলাদেশে একদিন ফ্ল্যাগ লাগাবে, পতাকা লাগাবে খুব শীঘ্রই। যাই হোক, বাংলার জনগণ এখন আর চুপ করে থাকার না, কারণ আমাদের সন্তানরা আমাদেরকে যা দেখিয়ে দিয়েছে, আমাদের তাদের প্রতি অনেক আস্থা আছে, তাদের প্রতি আমাদের অনেক বিশ্বাস। আমরা জানি ওরা সমস্ত শত্রুকে মোকাবেলা করার সাহস রাখে, প্রাণ দিয়ে হলো নিজের নিজের মানচিত্রকে রক্ষা করবে, নিজের অস্তিত্ব রক্ষা করবে, এটা আমরা জানি, নিজের জাতিকে রক্ষা করবে, তাদের প্রতি আমাদের আস্থা আছে। তো যাই হোক, আজকে অনেক কিছুই নিউজ পেয়েছি। আসলে আমি তো ব্যস্ত থাকি, এখানে আমারও কাজকর্ম আছে, সংসারে কাজ, ইনকাম করতে হয় সে কাজ, দেশে এখন অনেক প্রচুর পরিমাণ রেমিটেন্স পাঠাতে হবে, কারণ দেশকে আমাদের উন্নয়ন করতে হবে। দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে দেশকে স্বাধীন করতে গিয়ে, তো ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যে শুধু আমাদের দামাল ছেলেরা করেছে তা না, আমাদের দামাল ছেলেরা দেশ স্বাধীন করতে গিয়েছে, তারা ক্ষয়ক্ষতি করার জন্য যায়নি, এটা বিরোধী পক্ষের শক্তি আছে, তারাই করেছে।
এদেরকে ফাঁসানোর জন্য এরকম অনেক প্রুফ, অনেক লেখালেখি, চ্যাটিং আমাদের কাছে আছে, স্ক্রিনশট তাদের। তো যাই হোক, যেটি হয়েছে, দেশটা আমাদের, দেশটা আপনার, দেশটা আমাদের সবার। এ দেশকে আমরাই সংস্কার করতে হবে, আমরাই দেশটা ঠিক করতে হবে। সেজন্য রেমিটেন্স পাঠাতে হবে, সেই জন্য কাজকর্ম তো করতে হয়, বাসায় এসে কাজকর্ম করতে হয়, লেখাপড়া আছে, সব মিলে ব্যস্ত থাকি, এই জন্য হুটহাট করে ভিডিও করতে পারি না। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি এই মাসের 12 তারিখে ফ্রান্সে যাব, তো চেষ্টা করবো ফ্রান্স সম্পর্কে আপনাদের অনেক তথ্য দিতে। আমি তো নেদারল্যান্ডে থাকি, আপনারা জানেন। নেদারল্যান্ড অত্যন্ত অর্থনৈতিকভাবে খুব স্বাবলম্বী এবং শক্তিশালী একটি দেশ। ওয়ার্ল্ডের মধ্যে নেদারল্যান্ডের পাসপোর্ট এবার তৃতীয় হয়েছে। ইকোনমিক্যালি যে দেশ শক্তিশালী সে দেশই পাসপোর্টের দিক থেকে এগিয়ে থাকে, এটা আপনারা জানেন। যাই হোক, আর অনেক বিস্তারিত কথা, এত কিছু বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, তাহলে ভিডিও বানাতেও ভালো লাগবে। যখন দেখবো অনেক ভিউ হচ্ছে, নিজের কাছেও ভালো লাগবে, আনন্দ লাগবে। আর ফ্রান্সে যাব 12 তারিখে, সেটার উপরেও ভিডিও হবে, নানান তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।